আল্লাহ, রোজার পরিপূর্ণ হক আমরা আদায় করতে পারি না, অসংখ্য গুনাহ হয়ে গেছে আল্লাহ। রমজান মুবারকে শয়তান বন্ধ থাকে। বাবাজিরা একটু চিন্তা করুন, যারা রমজান মাসে গুনাহ করেছেন, রমজান মুবারকে শয়তান বন্ধ থাকে। আমার আল্লাহ বলেন, শয়তান বন্ধ করে দিলাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য। অন্য মাসে গুনাহ যদি হয়ে যায়, কিয়ামতের দিন বান্দারা বলবে শয়তানের ওয়াসওয়াসায় করেছি। কিন্তু রমজান মাসে যে রোজা রাখলে না, কে তোমাকে বাধা দিল? রমজান মাসে যে নামাজ পড়লে না, কোন শয়তান তোমাকে বাধা দিল? রমজান মাসে যে ছবি ভিডিও টিভি ছাড়তে পারলে না, কোন শয়তান তোমাকে হারামে মশগুল রাখলো? রমজান মাসে যে গুনাহ করলে, কোন শয়তান ওয়াসওয়াসা দিয়ে তোমাকে গুনাহ করালো? উত্তর থাকবে না। আমার মালিক বলবেন, ইবলিস শয়তানের দরকার তোমার কাছে হয় নাই, তুমি নিজে ইবলিসের চেয়ে বড় কাজ করেছো। ও দয়ার সাগর আল্লাহ, আমরা শুধু গুনার গুনাই বুঝি, নেক আমলকে বড় বিপদ মনে করি। অনেকেই নেক আমল করতে গেলে বিরক্তি হয়, গুনার কাজে শুধু আনন্দ লাগে, আরাম লাগে। বোঝা যায় পরিপূর্ণ মহব্বত আপনার প্রতি আমাদের আসে নাই। আপনার দয়ার ভিখারি আল্লাহ, আমরা গুনাহগার, আপনার দয়ার ভিখারি। একটি গুনার কারণে যদি ধরতে চান, আমরা জাহান্নামে যাব, একটা আমলও কবুল হবে না, একটা আমলও কবুল হবে।